প্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে আমরা রেইজ এবং রাইজের ব্যবহারিক পার্থক্য সম্পর্কে জানার চেষ্টা করব। রেইজ এবং রাইজ এই দুটো ভার্বই এদের অর্থ কাছাকাছি, বৃদ্ধি পাওয়া, ওপরে ওঠানো, বেড়ে যাওয়া প্রভৃতি, এ ধরনের অর্থ বিশিষ্ট হয় এরা দুজনেই। তবে এদের ব্যবহারিক ক্ষেত্রে কিছুটা পার্থক্য রয়েছে। রেইজ এটা হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব, যেটা অবজেক্ট নেয়। আমরা জানি যে যে ভার্ব অবজেক্ট নেয় সেটাকে আমরা বলি ট্রানজিটিভ ভার্ব। আর রাইজ এটা হচ্ছে একটা ইনট্রানজিটিভ ভার্ব, যেটা অবজেক্ট নেয় না। আমি আবার বলছি, যেটা অবজেক্ট নেয় সেটা ট্রানজিটিভ। রেইজ এটা অবজেক্ট নেয় সাধারণত, এর জন্য এটাকে আমরা বলি ট্রানজিটিভ ভার্ব, এবং রাইজ এটা অবজেক্ট নেয় না, এর জন্য এটাকে আমরা বলি ইনট্রানজিটিভ ভার্ব। এদের অর্থগত কিছুটা মিল থাকলেও ব্যবহারিক ক্ষেত্রে এদের কিছু পার্থক্য রয়েছে। রেইজ যে ভার্বটা রয়েছে এর অর্থ হচ্ছে কোনো কিছুকে ওপরে ওঠানো, এটার সাথে আমাদেরকে একটা অবজেক্ট ব্যবহার করতে হয়। রেইজ এটার অর্থ উপরে ওঠানো, এটার সাথে আমাদেরকে একটা অবজেক্ট ব্যবহার করতে হয়। এর যে বিভিন্ন রকমের ফর্ম রয়েছে, রেইজের বিভিন্ন রকমের ফর্মগুলো হচ্ছে রেইজ, এটা প্রেজেন্ট ফর্ম, রেইজড, রেইজড যথাক্রমে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল। যদি আমরা কন্টিনিউয়াস ফর্মেটে করতে চাই বা আইএনজি যুক্ত করে করতে চাই তখন এটাকে আমরা রেইজিং এভাবে এটাকে আমরা ব্যবহার করি। তো আমি বেশ মজার একটা কৌশল বলি যে যখন রেইজ আপনারা কখন ব্যবহার করবেন, রেইজ মানে উপরে ওঠানো বা বাড়িয়ে দেওয়া, যিনি এই কাজটা করেন তিনি যদি বাক্যে থাকেন, অর্থাৎ এইটাতে সাধারণত আমরা একটা সাবজেক্ট খুঁজে পাই, এটাতে সাধারণত আমরা একটা সাবজেক্ট খুঁজে পাই। রেইজ এই ভার্বটাকে যখন আমরা ব্যবহার করি, রেইজ এই ভার্বটাকে যখন আমরা ব্যবহার করি তখন সেখানে একটা অবজেক্ট তো নেই এবং তার সাথে একটা সাবজেক্ট আমরা পাই। আমরা উদাহরণ দেখলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। He raised his hand in class, সে ক্লাসে তার হাত তুলল। He raised his hand, সে ক্লাসে হাত তুললো। এখন রেইজ মানে তোলা, উপরের দিকে তোলা, কোনো কিছু উপরে ওঠানো। তো এখন এটা কে করেছে? হি করেছে। সাবজেক্ট আছে, এই ভার্বটির একটি সাবজেক্ট আছে। অনুরূপভাবে আমরা যদি পরের সেন্টেন্সটা খেয়াল করি, we must raise our voice against corruption, অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। রেইজ তোলা, বৃদ্ধি করা। এখন কোনো কিছু বৃদ্ধি করা, তোলা, এটার একটা সাবজেক্ট থাকছে। এখানে সাবজেক্ট থাকছে উই. তাহলে এই রেইজ যে ভার্বটা আমরা ব্যবহার করছি তার একটা সাবজেক্ট আমরা পাচ্ছি we. We must raise, আমাদেরকে অবশ্যই তুলতে হবে, এবং একই সঙ্গে এটার অবজেক্ট থাকে, যেমন our voice. এখানে হচ্ছে our voice, voice বলতে আমাদের কণ্ঠস্বর, দুর্নীতির বিরুদ্ধে আমাদের কণ্ঠস্বর তুলতে হবে। এখানে আমরা তার মানে হচ্ছে, যেটা আমি আবার বলছি যে রেইজ এই ভার্বটা ট্রানজিটিভ, যে কারণে তার একটা অবজেক্ট থাকে এবং সে বাক্যে সাধারণত ওই কাজটা যিনি করেন সাবজেক্টটাকে উল্লেখ করা হয়। যেমন এখানে আমি আবারও ফিরে যাচ্ছি প্রথম সেন্টেন্সে, he raised his hands, এখানে হি সাবজেক্টও আছে এবং সেখানে একটা অবজেক্টও আছে। আমরা যদি 3 নম্বর সেন্টেন্সের দিকে চলে যাই, বলছে he raised his eyebrows as if surprised, ভ্রু কুচকালেন। উনি কি কুচকালেন? ভ্রু কুচকালেন, his eyebrows, তাহলে এটা হচ্ছে অবজেক্ট। তাহলে রেইজড এই ভার্বটা একটা অবজেক্ট নিচ্ছে এবং একই সঙ্গে তার একটা সাবজেক্ট আছে, হি রেইজড, তিনি তুললেন, তিনি উপরের দিকে তুললেন। কি তুললেন? আইব্রোজ। এখন চোখের ভ্রু উপরের দিকে তোলা মানে কুচকানো, কিছুটা বিস্মিত হওয়া, এরকম কিছু একটা। এনিওয়ে, এরপরে যেটা বলা হচ্ছে রাইজ অর্থ, যেটা পরের ভার্ব রয়েছে, রাইজ অর্থ ওঠা, বৃদ্ধি পাওয়া, বেড়ে যাওয়া। এটার বিভিন্ন ফর্ম এখানে লিখে দিয়েছি, আপনারা দেখছেন। Rise, rose, risen and rising, চারটা ফর্ম। এটা আমরা যদি উদাহরণের দিকে চলে যাই, the sun rises, সূর্য ওঠে, এটাতে কোনো অবজেক্ট নেই। খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, এই ভার্বের সাথে কোনো অবজেক্ট নেই এবং এটার কোনো সাবজেক্টও নেই। সূর্য ওঠে, কে ওঠায় বা কিভাবে ওঠে, কে তোলে, এটা এখানে উল্লেখ করা হয়নি। যদিও সবকিছু মহান আল্লাহ তাআলাই নিয়ন্ত্রণ করেন, বাট এই বাক্যে সেটা উল্লেখ করা হয়নি। আমরা আমাদের ধর্মীয় বিষয়টাকে কিছুটা আপাতত চিন্তা না করি, আমরা সায়েন্টিফিক ওয়েতে চিন্তা করি, আল্লাহ ক্ষমা করুন আমাদের। তো এখানে বলা হচ্ছে the sun rises, কে তুলছে এখানে উল্লেখ করা হয়নি বা সাবজেক্ট নাই। তো এখানে আবার অবজেক্টও নাই, তো রাইজ এই ভার্বটির সাবজেক্ট অবজেক্ট থাকছে না। আবার এখানে বলা হচ্ছে prices of daily commodities are rising very rapidly, দৈনন্দিন জিনিসের দাম দ্রুত বেড়ে যাচ্ছে। এখন রাইজিং যে ভার্বটা নিলাম, এটা বাড়িয়ে দেওয়া হচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে, কে করছে নাই, এ বাক্যে সেটা নাই, সাবজেক্ট নাই। আবার এই ভার্বটির পরে কোনো অবজেক্টও নাই, আমরা দেখতে পাচ্ছি না কি বেড়েছে সেটাও নাই। এটা আসলে পসিবল শুধুমাত্র রেইজের সাথে। আবার পরের বাক্যটা, Rents have risen sharply in this town, এই শহরে ভাড়া দ্রুত বেড়েছে, কে বাড়িয়েছে নাই, সাবজেক্ট নাই, এবং রাইজ এটার সাথে আসলে অবজেক্ট গ্রহণ করা পসিবল না, এটা আসলে টেকনিক্যালি সম্ভব না। আমি মজার কথা একটা বিষয় আপনাদেরকে লক্ষ্য করাতে চাই, সেটা হলো দেখেন এই ভার্বটার যে অবজেক্ট, যেটাকে আমরা অবজেক্ট হিসেবে নিতে পারি, সেটা এই বাক্যে সাবজেক্ট হয়ে যায়। যেমন এখানে যদি বলি যে ভাড়া কোন একজন ব্যক্তি বাড়িয়েছে, কি বাড়িয়েছে? ভাড়া, তাহলে এটা কিন্তু সাবজেক্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ এই রেইজ যেটাকে অবজেক্ট হিসেবে গ্রহণ করে, সাধারণত রাইজ সেটাকে সাবজেক্ট হিসেবে গ্রহণ করে, রেজ যেটাকে অবজেক্ট হিসেবে গ্রহণ করে, রাইজ অনেক ক্ষেত্রে সেটাকে সাবজেক্ট হিসেবে গ্রহণ করে। প্রিয় শিক্ষার্থী, আশা করি এই ভিডিও থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।